আমরা আমরা যদি ছাত্ররা পারি, সকলে মিলে কাজ করলে আমরা দেশকে অনেক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
আসলে আমার এই ঘটনাটা হলো, আমি ফার্মগেট থেকে উঠতে আসছিলাম, আসতে যে এক ভদ্রমহিলার সাথে গুঁতো লাগছিল আমার বাইকে, যার জন্য দেশবাসীর কাছে আমি ক্ষমা চেয়েছিলাম আগেই।
আমাদের সকলের উচিত আমাদের সুন্দর ভালো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে একত্রিত হয়ে কাজ করা।
লাগার পরবর্তীতে উনি আমাকে বলছে বাসটা একটু উল্টা গেলি কেন? তখন আমি বলি যে ম্যাডাম আমি সরি বলে চলে যেতে গেলে আমি তখন অন ডিউটি পোশাকে ছিলাম, আর পোশাকে থাকা অবস্থায় কোনো রাষ্ট্রীয় কর্মচারীকে ফেলে দেওয়া ফৌজদারি অপরাধ।
আমরা যদি এই সকলে একত্রিত হয়ে কাজ করি, এই চাঁদাবাজ যারা আমাদের দেশকে ঘুরে ফেলে গিয়েছে তাদেরকে আমরা নির্মূল করতে পারবো।
সে আমাকে টেনে ফেলে দিয়েছিল ঘটনাস্থলে। ফেলে দেওয়ার পরে আমি বাইক নিয়ে চলে আসছি। পরবর্তীতে তিনি আমার নামে একটা জিডি করছে, মামলা না একটা জিডি করছে যে আমি মুসলিম, আমার দৃশ্যমান মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, এবং তিনি একটা পরিকল্পিতভাবে একটা যৌক্তিক দাবি তিনি বাংলাদেশের জনগণের সামনে একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করেছে যে আমি টিপ পরা নিয়ে তাকে গালাগালি দিছি, যেটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
সেই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক বাংলা, জয় হোক জনতা। সংগ্রামী বন্ধুরা আমার, রাষ্ট্র সংস্কারের দাবিতে যে মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি, আপামর জনতার দাবিতে দাঁড়িয়েছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাগ্রত বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হায়দার রবিউল হোসেন রবি, অ্যাডভোকেট হায়দার রবিউল হোসেন রবি।
তদন্ত কমিটিও রিপোর্ট দিয়েছে যে বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি, প্রত্যক্ষ সাক্ষী বলছে যে আমি এই টিভির বিষয় শুনি নাই। তাহলে সে তার নিজের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য দেশে আমাদের মতন মুসলমান মানুষকে যারা দাড়ি টুপি রাখি তাদেরকে জামাত ট্যাগ দেওয়ার জন্য আসলে সে ইন্ডিয়ার হয়ে এই সুপরিকল্পিত এটা কিছু হয়েছে।
জয় হোক জনতার, জয় হোক বাংলার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একাত্তরের
কি কারণে আপনার চাকরিটা চলে যায়?
আমার মূলত চাকরিটা চলে যাওয়ার কারণ হলো যে মেন হলো দাড়ি টুপি, এবং আমি দাড়ি টুপি পরে নামাজ পড়া বা আমি এই নামাজি এই সবগুলোই সরকার পছন্দ করে না, কারণ সরকার হলো জালেম সরকার, আর এই ইন্ডিয়ার র দ্বারা নিয়ন্ত্রিত, বাংলাদেশ চলে ইন্ডিয়া দ্বারা,
মহান মুক্তিযোদ্ধা যারা নিজেদের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে তারা নিজেদের বুক পেতে দিয়েছেন। বিশেষ করে আমাদের ভাই শহীদ আবু সাইদ এবং মুগ্ধ, যে কিনা
কোন সরকারের আমলে আপনার চাকরিটা চলে যায়?
এই আওয়ামী লীগ সরকারের আমলে।
রাজপথে দাঁড়িয়ে মানুষের একটু তৃষ্ণা মেটানোর জন্য পানি লাগবে লাগবে বলে স্লোগান দিয়েছিলেন, আর সেখানে তার বুকে পানির বিনিময়ে উপহার দেওয়া হয়েছে তাজা বুলেট।
আর শেখ হাসিনা বলে যে বিভিন্ন সময় যে জনগণের ভোট, আমি তো কোনোদিন দেখিনি আমি চাকরি লাইফে যে কোনো জনগণ তাকে ভোট দিয়েছে। সেটা মিথ্যাচার, স্বৈরাচার, সে রক্ত পিপাসু, সে এই হাজার হাজার ছাত্রের লাশের উপরেও ক্ষমতায় থাকতে চেয়েছিল।
আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাকে।
আল্লাহর অশেষ রহমতে এই বাংলাদেশের জনগণের তীব্র থেকে তীব্র আন্দোলনের জন্য সে পালাতে বাধ্য হয়েছে, এবং সে পালানোর আগে আওয়ামী লীগকে জনগণের শত্রু হিসেবে, জনগণের সাথে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাই গেছে, তাহলে সে পালিয়ে গেছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই মানববন্ধন থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ঘুরে ঘুরে দাঁড়িয়ে কিছু দাবি করতে চাই। আসলে আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি আমাদের মানসিকতাকে সংস্কার করা উচিত।
কিন্তু তার জনগণ আর ওবায়দুল কাদের একটা বিয়াদ্দব, কারণ আমি পুলিশে চাকরি করার অবস্থায় এদের ক্যারিয়ারে সমস্যা আছে, সেরকম এসটি ইমাম মরে গেছে, তারও ক্যারিয়ারে সমস্যা ছিল।
আমি মনে করি আমাদের মানসিকতার পরিবর্তন করা জরুরি, আমাদের মানসিকতা সংস্কার করা জরুরি, যেখান থেকে আমরা অনেক বেশি পিছিয়ে আছি।
আপনারা এটা বুঝে নেন।
আপনারা দেখবেন গত স্বৈরাচার আমলের পনেরো থেকে ষোলো বছর বয়সে মানুষ কখনো প্রতিবাদ করতে জানত না, সবসময় চুপসে থাকত।
এই যে এরা যে মিথ্যাচার করে, গতকাল না পরশুদিন একটা ভিডিও দেখলাম, মাহবুবুল্লাহ হানিফ বলতেছে যে ছাত্রটা মারা গেছে রাজশাহী, অবশ্যই আমি এতে ব্যথার্থ এবং আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে জান্নাত নসিব করুক।
কিন্তু সেই প্রতিবাদের ভাষাই আমরা দেখেছি এই স্বৈরাচার পতনের পর, যেখানে বাংলাদেশের প্রতিটি পাড়া মহল্লায় নির্যাতিত মানুষ আজ প্রতিবাদ করতে শিখেছে।
সে যে পুলিশ গুলি করছে তাকে আজকে জামাত ট্যাগ দিচ্ছে। এই সরকার দাড়ি টুপি থাকলে এত সহজ যে জামাত আর শিবিরের ট্যাগ দেওয়া।
কিন্তু কখনো এই প্রতিবাদের ভাষা যদি বিলীন হয়ে যায়, এই প্রতিবাদ যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই দেশ সংস্কারের কখনোই সুযোগ পাবে না।
মেন জিনিসটা হলো দাড়ি টুপি থাকলে আপনি বাংলাদেশে জামাত আর শিবির। বাংলাদেশ স্বাধীন কেন তাহলে ইন্ডিয়ার অদার আমরা নিয়ন্ত্রিত হচ্ছি?
আমরা যদি দেখি ব্রিটিশ উপনিবেশিক শাসন আমলে বাংলাদেশে যে দণ্ডবিধি প্রণয়ন করা হয়েছে সেটি আঠারোশো ষাট সালের দণ্ডবিধি, যেটি বাংলাদেশে এখনো চলমান।
বাইরের একটা সংস্থা কেন বাংলাদেশে আধিপত্য করতেছে তার প্রতিটা সেক্টরে, প্রতিটা সেক্টরে আপনি বইতে যান, বইতে দেখেন ইসলাম ধর্ম শামসুল সাহেব দেখেছি, ইসলাম ধর্মের বই আলাদা। এখন একই বইয়ের মধ্যে দেবদেবী সহ সব কিছু ঢোকাচ্ছে।
এবং ব্রিটিশ উপনিবেশ পরে হানাদার পাকিস্তানি বাহিনী, হানাদার পাকিস্তানি সরকার এই দেশকে অপশাসনের মাধ্যমে যেভাবে শাসন করতে চেয়েছেন, যে অবৈধ যে আইনগুলো করেছেন সে অবৈধ আইনগুলো এখনো রয়ে গেছে, যার মাধ্যমে নির্যাতিত হচ্ছে আমার দেশের মানুষ, যার মাধ্যমে
কেন ঢোকাচ্ছে? বাংলাদেশ মেধা শূন্যর জন্য, মেধা শূন্যতা করার জন্য এই পরিকল্পনা ইন্ডিয়া করছে, এবং এর দোসর হলো এই রক্ত পিপাসু শেখ হাসিনা, ভোট চোর ফ্যাসিস্ট শেখ হাসিনা। আর আমি ছাত্র সমাজের উপরে আমি খুব ইমপ্রেস, তাদের প্রতি আমার খুব শ্রদ্ধা, এবং তাদের হাতে বাংলাদেশ থাকলে বাংলাদেশ শতভাগ নিরাপদ, তার প্রমাণ তারা দেখাচ্ছে। এবং আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো যে অবশ্যই উনি দেশের একটা আইকন, একটা বাংলাদেশের মধ্যে আমার আপনার ফোনে দিতে পারে ফোন আমার মা বাবা, কিন্তু ডাক্তার ইউনূসের ফোনে Bill Clinton, Hillary Clinton phone আসে। এবং আমার বিশ্বাস তিনি এই সরকার প্রধান হওয়াতে অবশ্যই বাংলাদেশ উন্নত হবে। এবং সেই সাথে আমার পুলিশ বাহিনীর যে দাবিগুলো, সে দাবিগুলো আমি যৌক্তিক মনে করি এবং ইনশাল্লাহ ডাক্তার ইউনূস সাহেব এইগুলো দেখবেন।
আপনি কোন থানায় কর্মকর্তা ছিলেন যখন?
আমি তখন প্রধান।